হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিরো সেভেন cricket এর পক্ষ থেকে আমি আশিক। আপনারা অনলাইনে অনেক সময় বিভিন্ন সাইট থেকে ইনকাম করে থাকেন, যেমন Upwork, Fiverr এবং পিপল পার আওয়ার্স, এমন বিভিন্ন সাইট থেকে ইনকাম করে থাকেন। আর এর জন্য আপনাকে যে কোনো একটি বিষয় স্কিল অর্জন করতে হয়, যে স্কিলের ভিত্তিতে আপনারা আপনাদের বাইরের কাজগুলো সম্পূর্ণ করে থাকেন। আর এর জন্য বিশেষ যেই সমস্যার মধ্যে আপনারা পড়েন যে ইংরেজি, আপনারা ইংরেজিতে কিভাবে খুব সহজে কথা বলতে পারবেন বা আপনাদের বাইরের সাথে মিটিং করতে পারবেন, খুব সহজে তাদেরকে বোঝাতে পারবেন। আজ আমি আপনাদের এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দেবো, যে অ্যাপসটি যে অ্যাপসটির মাধ্যমে আপনারা খুব সহজেই ইংরেজিতে শিখতে পারবেন, কথা বলতে পারবেন। আপনারা কিভাবে খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবেন সেটাই আমি দেখাবো এই ছোট একটি ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আর এই অ্যাপসটি আপনি কোথা থেকে ডাউনলোড দিবেন সেটি আমি দেখাবো ভিডিওর শেষে। তাহলে আমি প্রথমে অ্যাপসটির মধ্যে প্রবেশ করছি। অ্যাপসটিতে আসার পর এমন একটি ইন্টারফেস শো করবে। এরপরে গেট স্টার্ট নামে যে অপশনটি আছে এরপর প্রেস করবেন। এরপর অ্যালাউ যে অ্যাক্সেসগুলো চাবে এগুলো অন করে দিবেন। যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। আমি একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিচ্ছি। ইমেলটি সিলেক্ট করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। এরপর আপনার নাম দিয়ে দেবেন, আপনার নাম আপনার জিমেল অনুযায়ী বসে যাবে। এরপর আপনি অবশ্যই কান্ট্রি সেট আপ করে দেবেন আপনার। এরপর আপনার ল্যাঙ্গুয়েজ, আপনি যে ল্যাঙ্গুয়েজে কথা বলতে চান, এখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে, যেহেতু আমি ইংলিশ শিখবো সেক্ষেত্রে আমি এখানে ইংলিশ বসিয়ে দিচ্ছি। যে ইংলিশ টু আদার অপশনটা রয়েছে এটা দিয়ে দিচ্ছি। এরপর আপনি মেল না ফিমেল, অবশ্যই মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল দেবেন। এরপর কন্টিনিউ অপশনটি এরপরে প্রেস করে দেবেন। দেখেন এরপরে এরকম একটি পেজ শো করবে। দেখেন এখানে congratulation, you have log in in successful, আপনার লগ ইনটি সাকসেসফুল হয়েছে। এরপরে গেট লেট let's start নামে যে অপশনটি রয়েছে নিচে, এরপরে প্রেস করবেন। প্রেস করার পর এখানে লেখা আছে দেখেন কয়েকটি হচ্ছে how well do you speak English now, just starting, beginner, intermediate, advance. আপনি যে লেভেলের, যদি আপনি প্রথম পর্যায়ে শুরু করতে চান তাহলে জাস্ট স্টার্টিং দিতে পারেন। এরপরে যদি একটু ভালো পারেন তাহলে বিগিনার দিতে পারেন। তারপর যদি আরেকটু ভালো পারেন ইন্টারমিডিয়েট দিতে পারেন। আর যদি প্রপারলি ভালো পারেন তাহলে অ্যাডভান্স। যেহেতু আপনি, আমি আশা করবো যেহেতু আপনি শুরু করতেছেন তাহলে আপনাকে বিগিনার হলে তো অবশ্যই আপনি ভিডিওটা দেখতেন না, যেহেতু আপনি শুরু করতেছেন তাহলে স্টার্ট জাস্ট স্টার্টিং এইটার উপরে দিয়ে আমার মনে হয় বেটার। আমি জাস্ট স্টার্টিং এরপরে দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে where are your goal for your improve English, accelerate my career, interview job, people for exams, I E L T S, self improve, Everyday communication, travel and culture, আপনি যেটাই চান এখান থেকে আপনি দিয়ে দিতে পারেন। আমি দিচ্ছি এখানে এভরিডে কমিউনিকেশন। আপনি এখান থেকে চাইলে সময়ও সিলেক্ট করে দিতে পারেন যে it's hard to find time. এরপরে আপনার যে প্রপারলি যে কাজটি, এরপরে এরকম একটি পেজ শো করবে। যদি কোনো অ্যাড আসে স্কিপ করে দেবেন। আপনার যে মেইন চারটাই connect with real people, grammar lesson, grammar correction, grammar quiz, এই যে চারটি বিষয়, চারটি বিষয়ে ফোকাস করলে আপনি প্রপারলি ইংলিশে কথা বলতে পারবেন। দেখেন এখানে আমি কানেক্ট উইথ রিয়েল পিপলে যাচ্ছি। আপনি যে রিয়েল পিপল এদের সাথে যদি অনলাইনে কথা বলতে চান, যে প্র্যাকটিস ফ্রি কল ফর তিরিশ মিনিটস অ্যাজ ডে, মানে প্রতিদিনে আপনি তিরিশ মিনিট করে ফ্রি পাবেন। এটা আপনি, আমার মনে হয় এটা যদি আপনি কাজে লাগান তাহলে ভালো একটা এখান থেকে ব্যাক ফিট পাবেন বা ভালো আপনার একটি ইমপ্রুভ হবে যদি এখানে কলে কথা বলতে চান। এরপরে আছে গ্রামার লেসন, আপনি এখান থেকে গ্রামার লেসন করতে পারেন। এখানে যদি কোনো অ্যাক্সেস অ্যালাউ চায় আপনি অবশ্যই অ্যালাউ করে দিবেন। দেখেন এখানে ষাটটা লেভেল আছে এবং coming soon level, new level coming soon. আপনি যদি এই লেভেলগুলো সম্পূর্ণ করতেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইংলিশে কথা বলতে পারবেন এবং মানুষের সাথে কমিউনিকেশন করতে পারবেন। দেখেন আমি অ্যাবাউট অ্যান ইন্ট্রোডাকশন ফেলে দিলাম।
Hi, I am Arya. What is your name?
Hi, my name is Robi দিয়ে দিলাম। এভাবে আপনি খুব সহজে আপনি যে এখানে ভয়েস দিতে পারেন, ভয়েস দিতে পারেন, ঠিক আছে। আপনার লেসনটি কতটুকু হান্ড্রেড পার্সেন্ট শিওর হচ্ছে বা কত পার্সেন্ট আপনি আপনার যে ভয়েসটা দিচ্ছেন কত পার্সেন্ট কারেকশন হচ্ছে কিনা এটা আপনার এখানে চলে আসবে। এভাবে আপনি কন্টিনিউ করলে দেখা যাচ্ছে ভালো একটা পর্যায়ে যেতে পারবেন। এরপরে দেখেন গ্রামার কারেকশন, আপনি এখান থেকে কিছু লিখলে আপনার এখান থেকে খুব সহজে ট্রান্সলেশন করে দেবে এবং যদি কোনো আপনার গ্রামে ভুল যায় বা কোনো সমস্যা থাকে এখান থেকে এরা কারেকশন, আপনি যদি এখানে লেখেন এরা এখান থেকে কারেকশন করে দেবে। এরপর আছে কুইজ, দেখেন গ্রামার কুইজ, এখান থেকে আপনি এখানে লেখা আছে what is the plural form of index, এই ইন্ডেক্সের প্লুরাল ফর্ম কি, ঠিক আছে। এই ইন্ডেসেস এটা হবে, দেখেন এখানে যদি হয় তাহলে অবশ্যই কারেক্ট লেখা আছে একটা, যদি ভুল হয় এখানে ভুল দেওয়া, এখানে রং উঠবে একটা। এভাবে আপনি খুব সহজেই আপনি আপনার গ্রামারগুলো সংশোধন করতে করতে পারবেন। এভাবে প্রতিনিয়ত কাজ চালিয়ে গেলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারলে আপনার ইংলিশে খুব তাড়াতাড়ি কথা বলতে পারবেন এবং যার কাজ করতে পারবেন। দেখেন দেখেন একটা ওয়ার্ডের উপরে প্রেস করলে আপনার এখানে সবকিছু বলে দিবে।
তাহলে আপনি এই অ্যাপসটি খুব সহজেই ব্যবহার করলে আপনি, আমি আশা করি যে আপনি আপওয়ার্ক, Fiverr বা পিপল পাওয়ার যে সাইডে কাজ করেন না কেন আপনি ইংলিশে প্রপারলি কথা বলতে পারবেন এবং আপনার খুব, নিজেকে খুব উন্নত করতে পারবেন ইংলিশে। আমি অনেক দিন ধরে এখানে কাজ করতেছি, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম শেয়ার করলাম। তাহলে ভিউয়ার্স, আপনারা এই অ্যাপসটি কোথা থেকে ডাউনলোড দেখাবেন সেটা আমি দেখাবো এক মিনিটে। এর জন্য চলে যাবেন আপনি প্রথমে আপনার যে গুগল প্লে স্টোর, সে প্লে স্টোরে চলে যাবেন। আসার পর এই যে নিচে সার্চ বক্স, সার্চ বক্সে এসে সার্চ করবেন C V C V A I learn English speaking. এবারে প্রেস করলে দেখেন চলে আসছে। যেহেতু আমি ডাউনলোড দিয়ে রাখছি সেহেতু আমার ডাউনলোড দেওয়া লাগবে না, আপনি এখান থেকে খুব সহজে ডাউনলোড দিবেন। আর একটা কথা আপনাদের বলতে চাই, যারা এখান থেকে প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করবেন minimum four point five star দেখে আপনি এখান থেকে ডাউনলোড দেবেন। এই অ্যাপসগুলো খুবই ভালো। এর যদি একটু নিম্ন কোয়ালিটি দেন তাহলে অনেক সময় বিভিন্ন সমস্যায় পড়তে হয়। দেখেন দশ লাখ ডাউনলোড হয়েছে। এরপর আরো বিভিন্ন অ্যাপস আছে, এখান থেকে দেখতেই পারেন। এই ডুওলিঙ্গো খুব একটা ভালো একটা অ্যাপস, এটা আপনি ইউজ করতে পারেন। এই নিয়ে আমি সামনে একটা ভিডিও দেবো। দেখেন পঞ্চাশ করোড় ডাউনলোড হয়েছে, পঞ্চাশ করোড়, বুঝতেই পারছেন এর ডিমান্ডটা কত। আপনি খুব সহজেই এই অ্যাপসের মাধ্যমে ইংলিশ কথা কথা বলতে পারবেন, শিখতে পারবেন। তাহলে ভিউয়ার্স, এই ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন এবং একটি কমেন্ট, একটি লাইক করে দিবেন, আপনার মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ।